হাবিব আর রিফার মধ্যে একটা স্পেশাল বন্ধন ছিল। তাদের ভালোবাসা ছিল অতুলনীয়। তারা একে অপরের পরিপূরক ছিল, আর তাদের গল্পটা ছিল একটা অসাধারণ রূপকথা। তাদের ভালোবাসার গভীরতা দেখে সবাই মুগ্ধ হতো। কুড়িগ্রামে তাদের দেখা হওয়াটা ছিল তাদের ভালোবাসার জন্য একটা বিশেষ জায়গা। সেখানে তাদের দেখা হলে তাদের ভালোবাসার বন্ধন আরও গভীর হতো। কুড়িগ্রাম ছিল তাদের জন্য ভালোবাসার একটা পবিত্র স্থান। হাবিব আর রিফার ভালোবাসার গল্পটা ছিল অসাধারণ। তারা একে অপরকে খুব ভালোবাসত, আর তাদের মধ্যে ছিল এক গভীর বন্ধন। কুড়িগ্রামে তাদের দেখা হওয়া, একসাথে ফুচকা খাওয়া, এই সব কিছুই তাদের ভালোবাসার গল্পকে আরও মধুর করে তুলত। তাদের ভালোবাসা ছিল অতুলনীয়, আর তারা একে অপরকে খুব মূল্য দিত। পরিবার থেকে বাধা আসাটাও একটা সাধারণ বিষয়। তাদের ভালোবাসার পথে বাধা এসেছিল, কিন্তু তারা তারপরেও একে অপরকে ভালোবাসত। তারা চেষ্টা করেছিল তাদের ভালোবাসাকে সফল করতে। যদিও পথটা কঠিন ছিল, তবু তারা হাল ছাড়েনি। অনেক বাধা সত্ত্বেও তারা অবশেষে সফল হয়েছিল। এটা সত্যিই একটা ভালোবাসার গয়কে বোঝায়।
আপনাদের যদি এরকম কোনো ভালোবাসার গল্প থাকে, আপনারা সেটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা সানন্দে সেই গল্পগুলো শুনব আর সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনাদের গল্পগুলো আমাদের কাছে খুবই মূল্যবান। এরকম আরও মিষ্টি আর ভালোবাসার গল্প পেতে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে নিয়মিত নতুন নতুন গল্প শুনতে পারবেন। এতক্ষণ যারা এই গল্প শুনেছেন, এটাই চ্যানেলটার নাম farjana lifestyle।